আজ আমি হাজির হয়ে গেছি তালের একটি দুর্দান্ত স্বাদের পিঠে নিয়ে। এখন তো তালের সিজন চলছে, তাই এই সময় তালের বিভিন্ন ধরনের পিঠে খেতে কিন্তু দারুণ মজা লাগে। আজ বানাবো তালের পোড়াপিঠে। তবে এখন তো আর উনুনে রান্না করা হয় না, তাই গ্যাস ওভেনেই আমি এই পিঠেটা তৈরি করব। তাহলে চলো ঝটপট পিঠেটা বানিয়ে নিই। এই পিঠের প্রধান উপকরণ হলো তাল, আর এখানে আমি একটা তাল ভালো করে চেঁচে নিয়েছি। এই যে, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। প্রথমে একটু কম দেব, দিয়ে তালের সঙ্গে ওটাকে মাখিয়ে নেব। এরপর যদি পাতলা মনে হয় তাহলে আমি আরও একটু চালের গুঁড়ি অ্যাড করব। এখানে চাল নিয়েছি আতপ চাল, আর চালটা একদম কিন্তু মিহি করে গুঁড়ানো যাবে না। এই যে এই রকমভাবে কচা কচা রেখে চালটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এখানে আরও এক কাপ পরিমাণ আমি চাল অ্যাড করব। যেহেতু মাখাটা অনেকটা পাতলা হয়েছে তাই আরও এক কাপ দিয়ে দিলাম। টোটাল আমার চালের পরিমাণ লেগেছে দু কাপ চালের গুঁড়ি আর একটা তাল। তাল আর চালকে ভালো করে মাখিয়ে নিতে হবে। চালটা মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। এখানে মিষ্টিটা যে যার পছন্দ মতো অ্যাড করে দেবেন। আর আমার তাল যেহেতু অনেকটাই মিষ্টি ছিল তাই খুব বেশি চিনির প্রয়োজন হয়নি। আমি এখানে তিন চামচের মতো চিনি অ্যাড করেছি আর চিনিটাও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে কিন্তু তার স্বাদটা খুব ভালো আসে, তাই এখানে আমি একটু অল্প করে লবণ অ্যাড করে দিলাম। এরপর লবণটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব নারকেলের কোড়া। নারকেল কোড়াই কিন্তু এই পোড়া পিঠের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই এখানে নারকেল কোড়াটা অ্যাড করে দিতে হবে। এখানে আমি নিয়েছি একটা নারকেলের হাফ, মানে একটা মালা কুড়ে নিয়েছি। এরপর নারকেল কোড়াটাও ওই গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর কিছুই প্রয়োজন নেই। এরপর এটাকে ভালো করে মাখিয়ে নিলেই কিন্তু পিঠের জন্য আমার এটা রেডি হয়ে যাবে। এই যে আমি এইভাবে গুঁড়ি মাখাটা রেডি করেছি, একদম পাতলা নয়, একদম শক্ত নয়, এইভাবে আমি এই মাখাটা কিন্তু রেডি করে নিয়েছি। এই পিঠেতে খুব বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণেই কিন্তু দারুণ এক সুস্বাদু পিঠে তৈরি হয়ে যায়। এই পিঠেটা বানানোর জন্য আমি এখানে একটা পুরনো কড়াই নিয়ে নিয়েছি আর তার ওপর দিয়ে দিচ্ছি কলা পাতা। নিচে তিন টুকরো কলা পাতা দিয়ে দেব আর তার মধ্যে আমি ওই ব্যাটারটাকে ঢেলে দেব। অবশ্যই এখানে পুরনো কড়া ব্যবহার করতে হবে, না হলে কড়ার তলাটা অনেক সময় ধরে যায়। আর কলা পাতা দেওয়ার কারণে পিঠেটা কিন্তু খুব বেশি পুড়বে না, হালকা হালকা পুড়বে, যেটা খেতে ভালো লাগবে। যেহেতু পোড়া পিঠে একটু পুড়লেই কিন্তু এর স্বাদটা বেশ ভালো আসে। এর মাঝে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুদের কাছে, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো প্লিজ পেজটি ফলো করে পাশে থেকো। এরপর আমি ওপর থেকেও দুটো তিনটে কলা পাতা দিয়ে ওই একইভাবে একটু চেপে চাপা দিয়ে দেব। আর কলা পাতাটা দেওয়ার ফলে কিন্তু কড়াই খুব একটা পুড়ে যায় না, আর পিঠের সঙ্গে কলা পাতার ফ্লেভারও অ্যাড হয়ে যায়, যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষেও দারুণ উপকার।
এরপর চার সাইডটা এইভাবে চেপে ধরে মুড়ে আমি ওপরে কড়াইয়ে চাপা দিয়ে দিলাম। ব্যাস, একদম রেডি। এটা আমি কুড়ি মিনিটের মতো একটু ভাপিয়ে নিচ্ছি। এটাকে প্রথমে গ্যাসের ফ্লেমটা জোরে দেবো দশ মিনিট, তারপর মিডিয়ামে রেখে এটাকে কুড়ি মিনিট করে নিয়েছি। এরপর এটাকে এইভাবে হাত দিয়ে দেখে নিলাম যে ঠিক হয়েছে কি না। তারপর এটাকে আমি নামিয়ে নিয়েছি আর এইভাবে প্লেট দিয়ে আমি এটা উল্টে দেব, কারণ এক সাইডটা কুড়ি মিনিট পুড়িয়ে নিয়েছি আর অপর সাইডটাও আমি এইভাবে উল্টে ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেব আর এটাকেও আমি কুড়ি মিনিটের মতো পুড়িয়ে নেব। এই পিঠেটা করতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছিল। আর এইভাবেই আমি এই পিঠেটা রেখে দিয়েছিলাম। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা খুলে দেখাচ্ছি। এই দেখো, একদমই কিন্তু আমার তালের পোড়া পিঠে রেডি হয়ে গেছে।
এই যে।
হালকা হালকা কি সুন্দর পুড়েছে, আর এইভাবে দুটো সাইডে কিন্তু খুব অল্প অল্পভাবে পুড়েছে, খুব বেশি পোড়েনি, আর খুব সুন্দর কিন্তু গন্ধও বেরিয়েছে। এবারে এই পিঠেটা আমি আমার নিজের পছন্দ মতো করে একটু শেপ দিয়ে নিই। কড়াটা যেহেতু একটু গর্ত মতো ছিল তাই এই পিঠেটা এরকম ধরনের সাইজটা এসেছে। একটু চ্যাটকা করা হলে বেশ সুন্দর সাইজ আসে। যাই হোক, এইভাবে আমি এটা কেটে নিচ্ছি। আর এই দেখো কত সুন্দর হয়েছে না পোড়া পিঠেটা, একদমই রেডি হয়ে গেল গ্যাসে তৈরি দুর্দান্ত স্বাদের পোড়া পিঠে। তাহলে বন্ধুরা দেখতে পেলে যে উনুন ছাড়াও কত সুন্দর পোড়া পিঠে বানানো যায়। তো ঝটপট এইভাবে এই তালের সময় তালের পোড়া পিঠে অবশ্যই তৈরি করে ফেলবে। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই পোড়া পিঠে একটু বাসি খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আমি রাত্রে করেছিলাম আর এটা সকালে এইভাবে সার্ভ করে দিয়েছি। সত্যি বন্ধুরা, এটা কিন্তু একটু বাসি হলে আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিও দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।